Hello guys, welcome back to my channel. তো আমি রেডি ফেডি হয়ে ব্লগটা চালু করলাম আর কি। এখন বাজে ভোর 5টা, আর এখন বাইরেটা পুরোই অন্ধকার। আমি আস্তে আস্তে কথা বলছি কারণ যেহেতু সবাই ঘুমোচ্ছে, তো এখন বাইরেটা পুরো অন্ধকার। আমরা আর কি যাবো এক জায়গায়, সেটা তোমরা থাম্বনেল দেখে বুঝেই গেছো কোথায় যাবো। তো 5টা 20 ট্রেন, এখন 5টা বাজতে যায়। তো চলো রেডি তো আমি হয়ে গেছি। হওয়ার পর এখন কী বলবো, এখন বাড়ি থেকে আমরা বেরোবো, বেরোনোর পরে চলো ট্রেন ধরবো। তো গাইজ আমরা এখন চলে এসেছি স্টেশনে, আর এখন বাজে 5:30, 5:30 বাজে।
হাই গাইস, 5:30। তাই তোমাদের সবাইকে গুড মর্নিং। কোথায় যাবো সেটা এখন তোমাদের বলবো না, তো তোমরা যদি দেখতে চাও।
আর থাম্বনেল দেখে বুঝেই যাবে কোথায় যাবো।
अरे कहना क्या चाहते हो?
আমি তো মেকআপই করিনি, নো মেকআপ লুক।
अच्छा।
তো এখন ট্রেনের খবর বলে দিয়েছে, এখন ট্রেন আসবে। তো আমরা এখন ট্রেনে উঠবো, ওটা ব্যান্ডেলে নামবো। তো আমরা এখন সকাল সকাল চায়ের দোকানে চলে এসেছি, আর এখানে কতগুলো কুকুর আছে দেখো, কি কিউট লাগছে, ছোট বাচ্চাটা একটা ছিল। তো এখন আমরা প্রথমে বিস্কিট নিয়ে নিয়েছি, বিস্কিট খাবো, তারপরে চা খাবো।
ওর মায়ের কাছে।
দেখো
এই বাড়ি থেকে মেকআপ করে আসিনি, ঠিক আছে?
স্টেশনে বসে মেকআপ করছে, কত লোক পেছনে, লোক কমই আছে। স্টেশনে বসে এখন মেকআপ করছে, আমি করেই এসেছি।
আমি মেকআপ করেছি সকালবেলা ঘুম থেকে উঠে মেকআপ করিনি।
কটা উঠেছিস? কটা উঠেছিস?
আমি উঠেছি 4:30। লিপস্টিক আমি শান্তিনিকেতন গিয়ে পরবো কেন এখন?
পড়ে না, পড়ে না, এখনই পড়ে নে, ওখানে বেশি লোক থাকবে।
তো গাইজ আমরা নেমে গেছি বোলপুর স্টেশনে।
2 ঘন্টা দাঁড়িয়ে দাঁড়িয়ে যেতে কেমন লেগেছে?
এইখানে লেখা আছে বোলপুর স্টেশন শান্তিনিকেতন।
হ্যাঁ, 2 ঘন্টা দাঁড়িয়ে দাঁড়িয়ে যেতে, 2 ঘন্টা দাঁড়িয়ে দাঁড়িয়ে যেতে কেমন লেগেছে?
হ্যাঁ, তো আমরা লাস্ট মিনিটে বসার টাইম পেয়েছি, তারপর ওখান থেকে বসে বসে এসেছি 20 মিনিটের জন্য। আর এখন নেমে গেছি আমরা স্টেশনে। আর অনেকগুলো ট্রি পেয়েছি, মানে সুন্দর সুন্দর গাছগুলো এখানে আছে। আর এখানে একটা ট্রি আছে, এই ট্রিটার নাম কি জানি না, ট্রি আছে এখানে। আর ব্যাকগ্রাউন্ডে কে আছে দেখে নাও, এটা কে কমেন্টে সবাই জানাবে এটা কে। আর এখানে এত সুন্দর মানে গাছপালা সব ভর্তি, একটা পজিটিভিটি মানে একটা ভাইব আসছে।
করেছিলাম টোটো করে নামলাম এখানে। তো প্রথমে আমরা যাব এখানে একটা মন্দির আছে, সেই মন্দিরে, তারপরে এক এক করে সব জায়গায় ঘুরবো। তো এখানে পুজো দেওয়ার জন্য ফুল টুল সব কিছু আছে।
তোমার যে ঘোড়ার ছবি দেখালে না, আমরা মিলাম না যে কয়েক জায়গায় ঘোরা হচ্ছে।
তো এখন আমরা একটু এখানে বসবো, গাছতলার এখানে বসে একটু রেস্ট নেবো, তারপরে একটুখানি মেকআপ টেকআপ, মেকআপ না মানে জাস্ট ক্রিম ট্রিম মাখবো, মাখার পরে তারপরে আবার চলে যাবো। আমরা মন্দিরটা পুরো ঘুরে নিয়েছি, আর আমিও আমার টাচ আপ দেওয়া কমপ্লিট, সানস্ক্রিন ট্রিম মেখে লিপস্টিক টিপস্টিক পরে এবার লাগছে না যে ঘুরতে এসেছি। যেহেতু আমরা এই মন্দিরটাও ঘুরেছি, তার জন্য এখানে একটা শিব মন্দির আছে, তো শিব মন্দির ওই মন্দিরটায় আমরা যাবো এখন। তো কাকুটা বললো যে এখানে একটা শিব মন্দির আছে, তো এখানটায় এসেছি। চলো তোমাদের দেখাচ্ছি শিব মন্দিরটা।
এই যে।
তো যে আঙ্কেলটা টোটো করে আমরা এই ট্যুর চালু করেছিলাম, তো এই আঙ্কেলটা আমাদের অনেক কিছু মানে জানিয়েছে এই শান্তিনিকেতনের বিষয়ে। তো তোমরাও সাথে থাকো, তোমরাও জানতে পারবে অনেক কিছু। তো গাইজ আমরা এখন এসেছি রবীন্দ্র ভবন মিউজিয়ামে, যেখানে আর কি রবীন্দ্রনাথ ঠাকুর যা জিনিস ব্যবহার করেছে সব এখানে সব কিছু আছে। তো আমরা এখন ভেতরে যাবো, ভেতরে গিয়ে সব দেখবো, একদম স্কিপ করবে না ভিডিও, তো অনেক কিছু জানার আছে, অনেক কিছু দেখার আছে। তো চলো গাইজ এখানে এখন আমাদের টিকিট কাটতে হবে, আর এখানে একটা ফ্যাসিলিটি আছে, সেটা হচ্ছে যদি তোমাদের কাছে স্টুডেন্ট আইডি কার্ড থাকে তাহলে তোমরা এখানে টিকিট 10 টাকায় কি 20 টাকায় পেয়ে যাবে, আর যদি না থাকে তাহলে টিকিটের দাম হচ্ছে 70 টাকা। বা যদি তোমার কাছে, তুমি কলেজে পড়ো কি স্কুলে পড়ো, যদি তোমার আইডি কার্ড থাকে তো অবশ্যই এটা নিয়ে আসবে। এটা হচ্ছে আমাদের বাস, ইয়ে পড়ে গেল। তো এটা হচ্ছে আমাদের পাস, 10 টাকা করে, যেহেতু স্টুডেন্ট আইডি কার্ড ছিল তার জন্য 10 টাকা করে নিয়েছে। আর এটার টিকিটের দাম হচ্ছে গিয়ে 70 টাকা, বাট যদি তোমাদের কাছে থাকে স্টুডেন্ট আইডি কার্ড তাহলে 10 টাকা হয়ে যাবে, তোমরা অবশ্যই নিয়ে আসবে মনে করে।
তো ভেতরে আমাদের ভিডিও ফটো কিছু তুলতে দেয়নি, তো আমি দেখাতে পারলাম না, তোমরা শুধু বাইরের দিকটাই দেখে নাও।
আরে ভিডিও করতে জানি কারণ আছে ওখানে।
হ্যাঁ, ওখানে অনেক জিনিসপত্র আছে, তার ওগুলো,
যে ওগুলো যদি ওগুলো তো হাইলাইট ভিডিও হলে তো হাইলাইট হয়ে ডুপ্লিকেট করে একটা ই করে নেবে, বোঝা ব্যাপার আছে।
হ্যাঁ হ্যাঁ, তার জন্য ওগুলো দেখাতে দেয়নি, আর ওগুলো দেখানোটা উচিতও না, তার জন্য দেখাতে দেয়নি। আর এই যে এইটা হচ্ছে সেই রবীন্দ্রভারতী মিউজিয়াম। আর এইটার নাম কি আমি জানি না, তো সামনে গেলে জিজ্ঞাসা করলে অ্যান্সার পেয়ে যাবো ওটা এটা কি। আর এখানে সব স্ট্যাচু আছে অনেক রকমের।
বল রবীন্দ্রনাথ ঠাকুরের আদিকালের সব জিনিসপত্র।
কিসের,
আর যারা অবভিয়াসলি যারা ক্লাস 12 অবধি পড়েছো তারা অবভিয়াসলি সব কিছু জানবে যে যা যা দেখাচ্ছ, কারণ সব কিছু তার বইয়ের মধ্যেই রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আদিকালের সব জিনিসপত্র। হুম
একদম ক্লাস ইনফিন থেকে শুরু করে একদম ক্লাস 12 অবধি কিছু না কিছু বাংলা বললে বা আছেই তার মধ্যে।
হুম। তো গাইস, তোমরা এখন যেটা দেখতে পাচ্ছ সেটা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের ব্যবহৃত গাড়ি, যেই গাড়ি করে তিনি চলাফেরা করতেন, যাতায়াত করতেন। তো এটাও আছে রবীন্দ্রভারতী মিউজিয়ামের ওখানেই। আর আমি এখানে এতটা পরিমাণে মেসমারাইজড হয়ে গেছিলাম এসব জিনিস দেখে যে আমার ভিডিও করতে খেয়াল নেই। এখানে অনেক ক্লিপ আছে যেগুলো আমার তুলতে আমি মানে ভুলে গেছি, তো I am really sorry for that.
করবে এ কি বলছিস? এখান থেকে হাঁটছি না ওখান থেকে।
গাইস, আমি এটা নিলাম।
এই গ্রিন কালারটা দেখি একটু।
হ্যাঁ
তো গাইস, এখন যে জায়গাটা তোমরা দেখতে পাচ্ছ এটার নাম হচ্ছে ছাতিমতলা।
এটার নাম হলো ছাতিমতলা। এইখানে যে স্টুডেন্টদেরকে যে সার্টিফিকেট দেওয়া হয় না,
দাদা এটা ডিটেলস যদি আর একবার একটু বলো ভালো হয়, আরেকবার বলো ভিডিওটা করে।
তো আমরা এখন যেখানে যাব তো সেটার নামটাই আমাদের কাকু বলছে, তোমরা ভালো করে তোমরা শোনো।
9টা রাজ্যের সৃজনশীল প্রোগ্রাম, আসাম, ত্রিপুরা, পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম করে 9টা স্টেটে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে সব ভিতরে দেখা যাবে তাই তো সব? আচ্ছা
20 টাকা করে টিকিট নেবে, স্টুডেন্টদের ছাড় আছে, 10 টাকা করে হবে।
আচ্ছা ঠিক আছে।
তো গাইস, তোমরা তো শুনলে যে কাকুটা মানে আঙ্কেলটা কি বললো। তো যেগুলো বললো সেগুলো আর কি ভেতরে ভেতরে আছে। তো এখন হচ্ছে শুধু দেখার পালা, কারণ আমার আর এনার্জি নেই কথা বলার মতো। তো কিছু খাওয়া দাওয়া করবো, তারপরে আরেক জায়গায় যাব। এখানে গোলাপ ফুলের গার্ডেন আছে সেটা সামনে, আর এখানে অনেকগুলো ফ্লাওয়ার্স আছে। এখানে ছোট্ট ব্রিজের মতন আছে, রাউন্ড শেপ ব্রিজের মতো, এগুলো সব দেখাবো। আর এখানে আমার মনে হয় এগুলো বাঁশ দিয়ে তৈরি, ওই যে ওই পেছনগুলো দেখুন ওগুলো বাঁশ দিয়ে তৈরি। আর এগুলো
भाईजान कुछ ज्यादा नहीं हो गया ये? मतलब कुछ भी।
তো গাইস, এটা হচ্ছে কুটুম কাটাম। আর কুটুম কাটাম মানেই আমরা জানি ফেলনা জিনিস দিয়ে খেলনা তৈরি, মানে ফেলে দেওয়া জিনিস দিয়ে খেলনা তৈরি করা। তো এখানে আমরা চলে এসেছিলাম, এটা হচ্ছে হাটের ঠিক পেছনের দিকটা। তো দেখো তোমরা গাইস, সব কিছু কি দেখিয়ে দিলে হবে? এখনও তো অনেক কিছু আছে দেখার জন্য, তো একটু তো ওয়েট করতেই হবে না। তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও আর ভিডিওটাকে লাইক করে দাও। পার্ট 2 তাড়াতাড়ি আসতে চলেছে।